আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful showroom থেকে। আর আমাদের সাথে আছে ওবায়দ ভাই, আপনারা অনেকেই চেনেন। সো ওবায়দ ভাই কিন্তু এবার আপনাদের জন্য, মানে ছেলে বাচ্চাদের জন্য, বিশেষ করে 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের খুব চমৎকার ডিজাইনের বোম্বের টি শার্টগুলো নিয়ে আসছে, পার্টিওয়ার টি শার্ট। এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে টি শার্টটা আপনাদের দেখাচ্ছি, এটা দেখেন খুব সুন্দর কিন্তু বুকের উপর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর। এবং কাপড়গুলো কিন্তু খুব কমফোর্টেবল পাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে পাবেন। এবং এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো অরিজিনাল বোম্বের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম যারা ইন্ডিয়ান ড্রেস পরায় তারা জানে।
এগুলো অরিজিনাল বোম্বের product.
Ever smart junior made in India, এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
এগুলো ইন্ডিয়ান মাল।
আচ্ছা আচ্ছা, এই টি শার্টগুলো কত করে সেল করবেন?
এটা 5 থেকে 15 বছর বাচ্চার, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
এই টাইপের টি শার্টগুলো আপনারা এখান থেকে চালিয়ে নিতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে। এগুলো 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইস পড়বে 1500 টাকা করে।
1500 টাকা।
আর এই টাইপেরই কিন্তু আরও প্রচুর টি শার্টের কালেকশন আছে এখানে ঈদ কালেকশনে। সকলেই ভিডিওর সাথে থাকবেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির টি শার্ট নিতে চাচ্ছেন ছেলে বাচ্চাদের জন্য, তারা কিন্তু এই বোম্বের পার্টি টি শার্টগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে। প্রত্যেকটা টি শার্টে কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে। এবং আপনারা যদি মানে জাস্ট যাচাই করতে চান, আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful 2-তে। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই টি শার্টগুলো আপনারা বোম্বের কালেকশনে পেয়ে যাবেন। খুব সুন্দর দেখেন, রং কস কালার গ্যারান্টি থাকবে অল টাইম। দেখেন আমি বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। একটু অ্যাঙ্গেল করে দেখাবেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ এইভাবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে গাইস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অ্যাঙ্গেল করে দেখাবেন। হ্যাঁ এই যে দেখেন, ওকে ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু সামনে পিছনে কাজ করা। আজকে যে কয়টা টি শার্ট আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কিন্তু আপনারা বোম্বের কালেকশনে পাচ্ছেন। খুব সুন্দর, ভালো মানে ভালো কোয়ালিটির এই টি শার্টগুলোর প্রাইস পড়বে 1500 টাকা করে, 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের জন্য। এটার উপরে দেখেন, এই পাশে দেখান, হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি ভাই, কিন্তু বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি। এই টি শার্টগুলোর সাইজ থাকবে ম্যাক্সিমাম 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের জন্য। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মেড ইন ইন্ডিয়ান।
এটা আরেকটা ব্র্যান্ড ব্লকের,
এগুলো কিন্তু ইন্ডিয়ান টি শার্টের কালেকশন আপনারা পাচ্ছেন, 100% রং কস কালার গ্যারান্টি। এই যে দেখেন অনেক সুন্দর। এই পাশটা দেখাবেন ভাই, হ্যাঁ ক্যামেরা বরাবর, হ্যাঁ হ্যাঁ দেখেন, এগুলো কিন্তু ঈদের কালেকশন প্রায় ইস্টার্ন প্লাজা থেকে পাচ্ছেন। 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের জন্য টি শার্টগুলো বোম্বের, খুবই চমৎকার, রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে 1500 টাকা করে। বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইন আপনাদের দেখাচ্ছি, কিছু গোল গলার মধ্যে আছে, আবার কিছু কলারের মধ্যে আপনারা পাবেন। দেখেন এটা কিন্তু স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ওকে, বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি আপনাদের টি শার্টগুলো, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। এগুলো বোম্বের টি শার্টের কালেকশন আপনারা পাচ্ছেন, বোম্বে পার্টি টি শার্টের কালেকশন। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো কলারের মধ্যে পাচ্ছেন 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের, কাপড় কালার গ্যারান্টি আছে।
কাপড় কালার গ্যারান্টি আছে, কাপড় কালার গ্যারান্টি আছে। এবং এগুলো আস্থা, মোহিত, এভার স্মার্ট, ইন্ডিয়ান যত নাম করা ব্র্যান্ডগুলো ওগুলোর
ইন্ডিয়ান যেগুলো নাম করা ব্র্যান্ডের টি শার্ট আছে ওগুলোর মধ্যে কিন্তু ভাইয়া দেখাচ্ছে, আপনারা কিন্তু নামগুলো দেখেও নিতে পারবেন আসলে। দেখেন অনেক সুন্দর, কাপড় কোয়ালিটির মান কিন্তু প্রচুর ভালো থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো প্রাইস পড়বে 1500 টাকা করে। ম্যাক্সিমাম সাইজ থাকবে 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের। ম্যাক্সিমাম সাইজ থাকবে 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের। বিশেষ করে ঈদ কালেকশনে যারা মার্কেট থেকে ভালো কোয়ালিটির আপনার টি শার্ট নিতে চাচ্ছেন, এই টাইপের টি শার্টগুলো ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলে যাচাই করে আপনি নিতে পারবেন। 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। দেখেন অনেক সুন্দর, এগুলো বোম্বের আপনারা পেয়ে যাচ্ছেন টি শার্টগুলো পার্টি টি শার্টের কালেকশনে। কিছু কিছু টি শার্ট আপনারা দেখতে পাচ্ছেন কলার সিস্টেম, আবার কিছু আছে গোল গলার মধ্যে, যার যেটা পছন্দ হয় আর কি। 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের ঈদ কালেকশনে এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে। বিভিন্ন ব্র্যান্ডের টি শার্টগুলো পাচ্ছেন আপনারা, এগুলো ব্র্যান্ড কালেকশনের মধ্যে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি, গোল গলার মধ্যে নিতে পারবেন, কলারের মধ্যে নিতে পারবেন। 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের টি শার্টগুলো নিতে পারবেন, প্রত্যেকটার প্রাইস থাকবে 1500 টাকা করে। একেবারে ভালো কোয়ালিটির ভালো মানের যারা নিতে চান তারা কিন্তু এই টি শার্টগুলো এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি, এগুলো বোম্বের পার্টি টি শার্টের কালেকশন আপনারা পাচ্ছেন, কলার সিস্টেমে, গোল গলার সিস্টেমে, বিভিন্ন স্টাইলে আছে। দেখেন প্রাইস পড়বে 1500 টাকা করে। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটির কিন্তু গ্যারান্টি থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে 1500 টাকা করে। ভালো মানের টি শার্ট পাচ্ছেন 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের জন্য। দেখেন 5 থেকে 15 বছর। এই যে দেখেন এটা কিন্তু কলারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে। এখন যেটা দেখাচ্ছি এটা গোল গলার মধ্যে, দেখেন যার যেটা পছন্দ, গোল গলা আছে আবার কলার সিস্টেমও আছে। এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে প্রতি পিস। সাইজ থাকবে 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের। সাইজ থাকবে 5 থেকে 15 বছর ছেলে বাচ্চাদের। এগুলো ইন্ডিয়ান কালেকশন আপনারা পাচ্ছেন বোম্বের, অনেক সুন্দর। দেখেন সবগুলো কিন্তু ব্র্যান্ড আইটেমের মধ্যে আপনারা পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে 1500 টাকা করে। গোল গলার মধ্যে থাকবে, কলার সিস্টেমও থাকবে, যার যেটা পছন্দ। আর কাপড়গুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আমি নিজেও ধরে দেখেছি, আপনারাও ধরে দেখবেন। মার্কেটে আসলে অবশ্যই যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই। ভাইয়া বলে দিয়েছে, আপনারা যাচাই করে নেবেন। প্রাইস পড়বে 1500 টাকা করে, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। এগুলো বোম্বের পার্টি ড্রেসের কালেকশনে পাচ্ছেন আপনারা, পার্টি টি শার্টের কালেকশনে অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে 1500 টাকা করে, 5 থেকে ম্যাক্সিমাম 15 বছর ছেলে বাচ্চাদের জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলা you and beautiful 2-তে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/66। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা ওবায়দ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে টি শার্টগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।